Flashback.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নমস্কার, স্বাগত জানিয়ে ব্লগ স্টার্ট করি। তো থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আমি কোন ভিডিও কথা বলতে যাচ্ছি। তো আজকে যে হচ্ছে আমার সরিষা বাড়িতে এসেছি, আর সরিষা বাড়ি ব্লগটা দেখাবো, মানে সরিষা কিভাবে হচ্ছে কিভাবে না, মানে দেখবো শুনবো। তো আমরা দেখিনি ঠিক মতন করে আর দেখাবো, আর তোমাদেরকে দেখাবো, স্ক্রিন না করে কন্টিনিউ দেখতে থাকো। যাই হোক বন্ধুরা, আমরা এরপরে এই পাশে রয়ে গেছি যে সরিষা বাড়ি, ওখানে আমরা যেদিকে যাবো। আর এই পাশে রয়েছে বিক্রম ভাই, এই পাশে রয়েছে আমার একটা মানে মাসির বেটা রয়েছে, যে আমার ভাই দেখতে পাচ্ছেন মাসির বেটা রয়েছে যে দেখতে পাচ্ছেন। আর আমরা ওই পাশে সরিষা বাড়ি রয়েছে, আমি ওই পাশে যাচ্ছি, ওই পাশে দেখাবো। তো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার জুতা গেলে ছিঁড়ে গেল ভাই, দেখতে পাচ্ছ যে এই পাশে জুতা ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছ গেলে ছিঁড়ে গেল। যে আমি ভিডিও করতে করতে তারপর মানে কি বলে ক্ষেতের মধ্যে জল তো, আর ওই জন্য মানে আমি ঢুকে গেলাম আর তারপর ছিঁড়ে গেল ভাই, কোনো করার নেই ভাই। আর আমি যে সরিষা বাড়ি এসে গেছি, যে তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে এই দেখুন যে ফুল ফুল আর এই যে সরিষা মানে এখন যে গাছগুলা মানে এখনো পাকেনি, যে পাকার পর যে এগুলা গাছের মানে গাছটা গোড়া তো কেটে নিয়ে যায়, ঘর ঘরে যা তারপর রাখে, তারপর যে রাখার পরে যে মেশিন দিয়ে মাড়াই করে না কী করে জানি না আমি। আর তারপরে এই সরষা বার হয়, সরষার তেল করা হয়, ওটাতে সরষা খাই, মানে কি বলবে ওটা অনেক রকম ইত্যাদি বহুত কিছু করা যায়। তারপর আমি চার পাঁচটা দেখার চেষ্টা করছি, তো ভিডিও ডিসক্রিপশনে কন্টিনিউ দেখতে এখন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এখান তো কই বেশি বড় করলাম না যে, আর এই পাশে যে সরষা বাড়ি রয়েছে, বাড়ি মানে বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করুন, ভালো সুস্থ থাকুন।